হ্যাঁ, আজ ১লা বৈশাখ। আমি যাচ্ছি মেয়ের জন্য কিছু ড্রেস কিনতে। তো যদিও ওর মা জানে না, আমি বিকালে বেরিয়েছি। তো এখন বাজারে যাব, তারপর ড্রেস কিনবো এবং নিয়ে যাব। তো সরাসরি মেয়ের কাছেই যাব। তো তোমরা দেখতে থাকো এবং আমি গাড়ি বের করতে যাচ্ছি। তো ততক্ষণে তোমরা চলো বাজারে যাই এবং দোকানে কত কেমন কিনছি পোশাক সেগুলো দেখতে থাকো, চলো। দোকানের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর তো পথে দেখতেই পাচ্ছ তো প্রচুর লোক তাকিয়ে রয়েছে যে হঠাৎ কি জন্য ভিডিও করা আর কি। যাই হোক, চলো আমরা একটু দোকানে চলে যাই, দেখতে থাকি।
দিয়ে দেখাও তো বাচ্চাদের 4 মাসের বাচ্চার কোনো ড্রেস টেস।
মেয়ে মেয়ে একটু কালার মানে ইয়ে গরম তো, যেরকম ওই সুতির যেরকম পাতলা টাইপের।
পাতলা টাইপের আর কি।
এইটা বোধহয় এরকম একটা আছে বেশ।
এরকম আছে।
তুমি দেখাও, আমি দেখছি। একটু কালারফুল পছন্দ হলে। না, এইসব না, এই দেখি দেখি আচ্ছা দেখি এরকম
বাটিকের এগুলোই তো আরামদায়ক জিনিস আছে।
এগুলো কত?
ওটা না, এইগুলোই ভালো। এগুলো বাচ্চাদের খুব জলে পড়লে আর
প্রচন্ড গরমের না,
এটা এই জিনিসটা জলে পড়লে আরো সব হয়ে যাবে।
কিরকম কোনটা কিরকম দাম?
এটা আপনার 165 টাকা, এটা আপনার 110 টাকা। এতে আর কি কাপড়গুলো দেখুন, এই
এর প্যান্ট কই? এইটার সাথে এইটা নাকি? এইটা মনে হচ্ছে এর আছে আছে বোধ হয়, সেম এগুলো।
এইগুলোই খুব চলে বেশি।
এর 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 প্যান্টটা এর মধ্যে আছে।
এটা কিরকম রেঞ্জ?
110।
এটা কিন্তু খুব গরম লাগে।
ফাইন কাপড়। না না, জলে পড়লে নরম তো।
আর অন্য কোয়ালিটি কি আছে দেখি?
অন্য কোয়ালিটি বলতে ফাইনের ওপর থেকে এগুলো হবে। এবারে তো আপনার হচ্ছে গিয়ে অপশনাল টাইপের
এটা তো অনেকটা বড় হচ্ছে না?
এই ধরনের আইটেম।
আর গরমে এরকম একটা পাতলা এরকম একটা দেখে নাও না, এরকম দেখে, হ্যাঁ ওরকম দেখে নাও।
এরকম এরকম
ওই বেকার ওই ইয়েগুলো নিয়ে,
এগুলো অনেক আবার
হ্যাঁ ওই একটা বের করেছে দেখো, খুব সুন্দর ওইগুলো, এইগুলো।
এইরকম অনেক আছে,
এইসবই তো এই টাইমের নরম বলতে গেলে আপনার এইগুলোই পাবেন আপনি।
হ্যাঁ গরমে তো এরকমই।
এরকম প্রচুর আছে।
এরপরে আপনার ওই গর্জেস টাইপের ওইগুলো এগুলো সবসময় পরতে পারবেন।
এইটা তবু একটু এ থাকবে না?
এইটা আর এইটা ভালো লাগছে দেখ, এই দুটো,
এরপরে আপনার এইসব পরতে পারবেন। ধরুন গেঞ্জি ফ্রক পরলেও আপনার এই ধরনের। আপনি যে ফাইনটা চাইছেন সেগুলোর দিক থেকে এইসব ছাড়া আছে, বা এছাড়া আপনি
ঠিক আছে, বলো এই দুটো
এই রকম ছেলে আইটেমে হলেও বাচ্চাদের ছেলে মেয়ে কিছু নেই, এই ধরনের শার্টগুলো এগুলোও পরাতে পারেন এই ধরনের। আর ওইগুলো সিঙ্গেল হয়, প্যান্ট সেট হবে।
চলো একটু কম করে বলো দুটো সেট।
এই দুটো শার্ট নিলে তাহলে দেখি একবার খুলে দেখো, খুলে একবার দেখো।
কিরকম রেঞ্জ কিরকম বলো এবার একটু কম করে দুটো এক
এটা 250 টাকা, 100 টাকা 250 টাকা, 160, 110 টাকা এইটা, 110 টাকা 160 টাকা এইটা, 150 টাকা আর 150 টাকা 250 টাকা।
কেন এটা এটা কত? 110 বললে তো।
হ্যাঁ, এগুলো কাপড় কোয়ালিটি ভালো আপনার পাতলা।
ঠিক আছে, 2-4 তিরিশ না কমিয়ে দিয়ে দাও। ওর মায়ের জন্য কিছু ড্রেস নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু খুব একটা পছন্দ হয়নি। তারপরেও মনে হলো যে ওর মা কেমন পরবে সেটাও তো জানি না, নিয়ে গিয়ে হয়তো ইচ্ছা করবে না পরতে। তো ড্রেস সবার নিজের পছন্দ মতো হওয়া চাই, এটা তো সবাই জানো। তো ফলে নিলামই না। যাই হোক, ওর মা পরে নিয়ে নিতে পারবে, কিন্তু আমি মোটামুটি পেমেন্ট করলাম। তো তারপর চলে এলাম, আবার মেয়ের কাছে যাব, দেখতে চাইবো যে ওর এক্সপ্রেশনটা কেমন, এবং বিশেষ করে হয়তো বা গিয়ে দেখবো ঘুমিয়ে পড়েছে বা ঘুমিয়ে আছে বা কিছু খেলা করছে। চলো দেখি, দেখা যাক।
চম্পা, চম্পা, মেয়ে ঘুমিয়ে পড়েছে, সে ওঠেনি?
না,
কি আশ্চর্য, তা আলো কম কেন এত? বড় আলো কোনটা?
ও মা গো, সে ঘুমোচ্ছে দেখো।
এ অথই মা, ওই মা উঠে গেছে।
এই তা জাগিয়ে দিল।
এত কাঁচা ঘুম, পাপা এসেছে বলে একবার ডাকলেই উঠে যেতে হবে, উঠে যেতাম, ওই আসি, উঠে যেতে হবে। আচ্ছা ঘুমা ঘুমা, পরে উঠবে, পরে উঠবে মা, পরে উঠবে, পরে উঠবে। না না না, উঠতে হবে না, উঠতে হবে না, ঘুমো করো, ঘুমো করো, ঘুমো করো। এই যে পাপা তোমার জন্য জামা নিয়ে এসেছে, এই দেখো, এই দেখো নতুন জামা, এই নতুন জামা, দেখছি জামাটা ভালো লাগেনি? ভালো নয়? এই একটা, এই দেখো, এই একটা আবার, এই যে কিরকম হয়েছে, ভালো হয়েছে?
দেখছে দেখো না,
এই যে দুটো, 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 এই যে দুটো, দুটো জামা, এই একটা, এই একটা, আর এই একটা, দুটো। কি দুটো তো? হ্যাঁ, কি হলো? বাবা জাগিয়ে ফেলেছে।
এক ঢাকে উঠে গেল।
আচ্ছা, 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 দেখো, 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 উঠবে, উঠবে, উঠবে। হ্যাঁ, হ্যাঁ, বাবা, পাবি না, অত দূর থেকে কি করে নেবো আমি? জাগিয়ে দিয়েছে বাবা, জাগিয়ে দিয়েছে। কি মা, কি হবে? তোমার বুকটা খোলা, বোতাম দিয়ে দাও শম্পা। হ্যাঁ, একটা ইয়ে হলুদ,
ও মা গো, তাকিয়ে আছে দেখো।
ওই জামা কেন?
হলুদ কালারের চুড়িদার না কি কিনেছে, কি জামা
না, ওই জামা ওই গরমে পরতে পারে?
ওই হালকা হলুদ এইরকম সব আছে তো, প্রচুর আছে,
হ্যাঁ, ওর এখন সব এই জামাই পরাচ্ছি,
কারণ এই গরমে না প্রচন্ড হারে গরম তো।
এরকম জামা তো অনেক, অনেক তো আছে না, অনেক তো আছে।
যার জন্য এই জামা আমি ওকে একটাও এই জামা নিই।
কি হ্যাঁ
কি আমি এই জামা পরাবো?
অনেক আছে। যদিও ওর মা বলছিল এটা গরমের জন্য খুব একটা ভালো পোশাক না, কিন্তু তবু আমরা নিয়ে নিলাম। তবে আমার পছন্দ হয়েছে বেশ। তোমাদের কি মনে হয় কেমন লাগছে? যদিও খুব একটা মোটা না বা এরকম না, খুব পাতলাও আছে, তো একটু কালারফুল, তো ওইরকমই পোশাকে যেমন পরে আছে এখন, ও হালকা এগুলো পরতেই থাকে দেখেছি, তাই একটু ওরকম নিলাম। চলো দেখতে থাকো।
হ্যাঁ সোনামা, হাসি হচ্ছে একবারে।
অন করেছে, অন করেছে।
এবার তুমি হাসি হচ্ছে, হাসে দেখো না,
কি মা,
বাপির দিকে শুধু তাকিয়ে আছো, কোলে নিচ্ছে না।
কি ও আমার দিকে তাকাচ্ছে আর ভাবতে চাইছে যে কখন আমার কোলে নেবে, কখন কোলে নেবে।
এটা পড়াতে কি অসুবিধা হচ্ছে?
দেখি সোনামার জামা পরানো।
এখান থেকে হাতটা ও তোর মজা করে
ও মা কি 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 লাগছে? তবু হাসছো, তবু হাসছো মা, লাগছে তবু হাসছো। নতুন জামা পরে, নতুন জামা পরে বেশিক্ষণ পরিয়ে রাখা যাবে না, নতুন জামা আগে ধুয়ে নিয়ে তারপরে। ও মা লাগছে তো, এই ঘাড় ঘাড় ঘাড়
উড়ি বাবারে, উড়ি বাবারে। না না আমার ঠিক আছে বাবা।
হয়েছে সব করে নড়ে না।
টু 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 টু।
হ্যাঁ কো মা, তুমি কটকট কটকট করে চারদিকে তাকিয়ে আছো। হ্যাঁ কি হচ্ছে বুঝতে পারছো না? বুঝতে পারছো না? হ্যাঁ এবার হাসি হচ্ছে শুধু। ওই
বলে এক্ষুনি যদি দিয়ে আমি
অত এর নতুন জামা পরিয়েছে, অত এর নতুন জামা।
হয়ে গেল।
ওরে বাবা রে, হাসি হচ্ছে নতুন জামা পরে।
কি বড়, অনেক বড়
পয়লা বৈশাখে নতুন জামা পরেছো তুমি অথই।
ও মা, এই কলা ব্যাঙের মতো পা কেন? সোজা করো পা, পা সোজা এরকম এইরকম। দেখি আমার মা একটু দাঁড়াতে পারে কি, দেখি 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 একটু দাঁড়াতে পারে কি। আরে মা প্রথমে একটু দাঁড়াও কি, দাঁড়াতে পারে কি দেখবো। দাঁড়াও, পা দাও, পা দাও, পা দাও, পা দাও, পা দাও, ভার দাও, ভার দাও, ভার দাও, ভার দাও, দাও, পা
আস্তে আস্তে আস্তে।
ইস, তার ইয়ে ওখানে ধরুনি, লাগবে কোমরে ইয়েতে ধরো, আর একটু নিচে ধরো, আর দামনাই লেগে যাবে।
দাও, পা দাও। না পায়ে ধরো, ও ছেড়ে এই দাঁড়িয়ে ধরো ধরো ভিডিও,
হ্যাঁ দামনাই লেগে যাবে গো।
কিচ্ছু লাগবে না, দামা লাগবে না। ও পা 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 পা, হ্যাঁ এই তো মা বল দিয়ে দাঁড়িয়েছে। সোনা মা, সোনা মা বল দিয়ে। হুম হুম সোনা মা, এই তো।
এই
সামনে একটু সামনে ভিডিও করো, একটু সামনে দেখি। হ্যাঁ মামা এই বলে, মামা এই তো এরম করে নাও, এরম করে, এরম।
কই রে অথই, নতুন জামা পরে কিরকম লাগছে? হ্যাঁ
কি বলছে, কি বলছে মা? মা ঘুম থেকে উঠে এখনো খায়নি, শুধু হেসে গেলে হবে, এক্ষুনি দেখো কাঁদবে, তাই না মা? বলে আবার সবে ঘুম থেকে উঠে
এ কাঁদে বাড়ি কদিন হলো? সবে 3 মাস না 4 মাস?
4 মাস।
আমি তাই বলি, কতদিন ধরে আমি ভুলে যাচ্ছি শুধু।
এটা সোনা মা, এটা তো সোনা মা আমাদের।
হাসছে দেখো, হাসছে দেখো।
কি মিষ্টি লাগছে। কে এনে দিয়েছে?
যেটা দিচ্ছে কি দেখ,
পাপা।
এই চাটতেছে, ওইদিকে গেঞ্জি চাটতেছে।
পাপা এনে দিয়েছে সোনা মা।
আমি ঠিক বলেছি,
কালকে কালকে কি করবো, পুরো দাড়ি ফেলে আসবো, দেখি ও কি করে, চিনতে পারে কি।
তাহলে এক কাজ করবে, তুমি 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 5 মিনিট আগে দাঁড়িয়ে নিয়ে দেখিয়ে দিয়ে যাবে।
পুরো
গোপদারি ফেলে দেবে পুরো।
দাদা ও তো চেনে এমনি, দাড়ি কি করে।
না গলা দেখে চিনতে পারবে।
সোনা মা,
ওই ওই এই
হাঁচি উঠছে, হাঁচি উঠছে, মার হাঁচি হাঁচি
জামা কে এনে দিয়েছে? পাপা। পাপা নতুন জামা এনে দিয়েছে।
এনে দিয়েছি, বলে হ্যাঁ এনে দিয়েছি, এনে দিয়েছি।
তুমি বলেছো, তুমি বলেছো
এইবার কাঁদবে, এইবার কাঁদবে,
চলো চলো
না, ওইভাবে করে উঠে নাও।
এইবার কাঁদবে।
চলো চলো চলো। হ্যাঁ সে ওরম করে নেবো, ফেলে নেবো। এই মানে ও সে হাত নিয়ে ওরকম করছে, তার মানে ওর বোঝাতে চাইছে যে আমার ওরকম করে নাও, নেবো নেবো নেবো।
এক্ষুনি লাগবে না তো, দেখেছো? আমার কি এখন লাগবে বললাম? বেরোনো তো একটুখানি আগে নেবো।
টুটুপ টুটুপ টা টিং টিং কি টি টি টা।
তাহলে ওই
সোনা মা,
মা একটু খেয়ে নাও মা, খেয়ে নাও, এ নাও মার কাছে যাও, একটু খেয়ে নাও। দেবো, খুলে দেবো মা, একটু খেয়ে নাও, একটু খেয়ে নাও, তারপর আবার এসে নেবো। হাত আর তুললে হবে না মা, হাত আর তুললে হবে না, এবার একটু খেয়ে নিতে হবে, তারপরে আমরা ওই দেখো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, নেবো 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 নেবো।
হ্যাঁ এইবারে,
দেখেছো কিরকম বদমাইশি?
হ্যাঁ
তার মানে ও কোলে নিতে হবে।
এই বোতলটা কোথায় রে?
ওই তো,
তাও কোলে নিয়ে কি ওই এরকম করে আর নিলে হয় না, এরকম এরকম করে নিতে হবে ওর।
বোতলটা ওপরে।
ও তো সারাক্ষণ। ও মা গো, কই রে অথই, কার কোলে উঠেছে বাবা?
এরকম করে। মা, মা, মার কাছে যাও।
আরে এই
হ্যাঁ ও মা, এই যে তুমি টাটা করে দাও, সবাই দেখছে, টাটা করে দাও, বলো টাটা, বলে এবার আমি একটু খাবো, টাটা করে হাত নেড়ে দাও, হাত নেড়ে দাও, এই ভিডিও হচ্ছে, হাত নেড়ে দাও, বলো টাটা, ওই যে ওই ওই টাটা।
টাটা টাটা বলো। ওই ওই হাতটা টাটা দিয়েছে, টাটা। এই দেখ অথই।
হাত নিয়ে কি করছে গৌরাঙ্গ। আচ্ছা এবার বন্ধ করে দাও। চলো আবার কোনো অন্য ভিডিও পর্বে তোমাদের সাথে দেখা হচ্ছে। সাবস্ক্রাইব করে সাথে থাকো, অথইয়ের সাথে।